আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
মক্কায় বসবাসরত স্থানীয় ও প্রবাসীদের জন্য একদিনের কাস্টমাইজড হজ প্যাকেজ সহ হজের আরও নতুন দুটি প্যাকেজ ঘোষণা করেছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, স্থানীয় সৌদি ও প্রবাসীদের জন্য এই প্যাকেজ ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় দৈনিক পত্রিকাগুলো। হজ ও ওমরা মন্ত্রণালয়ের ঘোষণা করা প্যাকেজ দুটির মধ্যে প্রথম প্যাকেজে মক্কায় সুসজ্জিত আবাসিক ভবনে কম খরচে থাকার সুযোগ রাখা হয়েছে। এ প্যাকেজের আওতায় হজযাত্রীরা আল তারবিয়া দিন থেকে আরাফা, আল নাহর ও আল তাশরিক দিবসে মিনা, মুজদালিফা ও আরাফাতের পবিত্র স্থানগুলোতে পরিবহন সহ অন্যান্য মৌলিক সেবা পাবেন। প্যাকেজটির দাম নির্ধারণ করা হয়েছে সৌদি আরবের মুদ্রায় চার হাজার রিয়াল। অপর আরেকটি প্যাকেজে মিনায় নবনির্মিত কিদানা আল ওয়াদি টাওয়ারে থাকার ব্যবস্থা রাখা হয়েছে। এই প্যাকেজের দাম শুরু তেরো হাজার রিয়াল থেকে। অনুমতি ছাড়া অবৈধভাবে যেন কেউ হজ করতে না পারেন সেজন্য উক্ত হজ প্যাকেজগুলো চালু করল সৌদি সরকার। এই প্যাকেজের মাধ্যমে অল্প সময় হজ আদায়ের সুবিধা পাবেন নাগরিকরা। বিশেষ করে মক্কায় বসবাসরত প্রবাসীরাও এই সুযোগ পাবেন। তবে এই প্যাকেজের ক্ষেত্রে বেশ কিছু শর্তারোপ করা হয়েছে। সৌদি সংবাদ মাধ্যম আল ওয়াতান জানিয়েছেন, অভিনব এই হজ প্যাকেজটি হবে একদিনের। শুধু পবিত্র নগরী মক্কার বাসিন্দারা এই প্যাকেজের সুবিধা ভোগ করতে পারবেন। মক্কায় বসবাসরত বৈধ প্রবাসী এবং স্থায়ী বাসিন্দাদের জন্য এই প্যাকেজটি সাজানো হয়েছে উল্লেখ করে সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, একদিনের প্যাকেজের মাধ্যমে যারা মক্কায় অবস্থান করছেন তারা হজে অংশগ্রহণ করতে পারবেন। তবে এই প্যাকেজে যারা হজ করতে চান তাদের আগে থেকেই অর্থ পরিশোধ করতে হবে। কাস্টমাইজড এই হজ প্যাকেজে আরাফার ময়দান, মক্কার দক্ষিণ পূর্বাঞ্চল বা মিনায় অবস্থানের বিষয়টি সংযুক্ত থাকবে না। এর বদলে প্যাকেজটির সুবিধাভোগীরা নির্দিষ্ট কয়েকটি স্থানে জড়ো হবেন, সেখান থেকে জোহরের নামাজের পর তাদের আরাফার ময়দানে নিয়ে যাওয়া হবে। এরপর যাচাই বাছাই করা হবে তারা আগে কখনো হজ করেছেন কিনা এবং মক্কার বাসিন্দা কিনা। এ দুটি বিষয় নিশ্চিত হওয়ার পর পরই কেবল দেওয়া হবে হজের অনুমতি। প্যাকেজের শর্ত অনুযায়ী হজ করতে ইচ্ছুক এসব যাত্রী আরাফার ময়দানে অবস্থানের সময় বাসের ভেতরেই থাকবেন। এরপর ওই দিন দিনের শেষ দিকে তাদের মুজদালিফা নিয়ে যাওয়া হবে। সেখানে তারা নুড়ি পাথর সংগ্রহ করবেন এবং মিনাতে রূপক শয়তানকে লক্ষ্য করে সেগুলো নিক্ষেপ করবেন। যেহেতু এসব হজ যাত্রীর মিনায় থাকার কোনো ব্যবস্থা থাকবে না, তাই তারা তাদের নিজেদের বাড়িতেই রাতে অবস্থান করবেন। যদিও হজের ক্ষেত্রে নিয়মের ব্যতিক্রম রয়েছে।
তবে একাধিক আলেম এই বিষয়টি অনুমতি দিয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল ওয়াতান। তবে হজের আনুষ্ঠানিকতা শুরু হয় আটই জিলহজ থেকে। আটই জিলহজ সকালে মিনার উদ্দেশ্যে রওনা দিবেন। তারপর মিনায় জোহর, আসর, মাগরিব, এশা ও ফজরের নামাজ সম্পন্ন করে সূর্য ওঠার পর নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করবে। সূর্য অস্ত যাওয়ার পর রওনা হবেন মুজদালিফায়। সেখানে মাগরিব এশা একসাথে পড়ে পাথর সংগ্রহ করে মুজদালিফায় রাত কাটাবে। দশ জিলহজ মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে কোরবানি দিয়ে মাথার চুল ফেলে এহরাম খুলে হালাল হয়ে সাধারণ কাপড়ে তিন দিন পর্যন্ত শয়তানকে পাথর নিক্ষেপ ও মিনায় রাত্রি যাপন করতে হবে। কিন্তু সৌদি আরব যে একদিনের হজ প্যাকেজ ঘোষণা করলেও সেখানে উপরোক্ত আনুষ্ঠানিকতা না থাকলেও হজের ফজিলত পাওয়া যাবে, এই মর্মে সৌদি আরবের ইসলামী স্কলারশিপগণ মত দিয়েছেন বলে জানিয়েছেন আল ওয়াতান গণমাধ্যম।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।